দেখব যে ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো। কি পৌঁছলো? ট্রেন। এই ট্রেন হচ্ছে এই বাক্যের কর্তা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সাদিকস বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা কারকের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে অপাদান ও অধিকরণ কারক। ম্যাক্সিমাম স্টুডেন্টস যেটি করে থাকে, অপাদান এবং অধিকরণ কারক নিয়ে তারা ঝামেলায় পড়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে তাদের সমস্ত ঝামেলা শেষ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তবে এই যে ঝামেলা হয়, ঝামেলা হওয়ার মূল কারণ হচ্ছে যে অধিকাংশ স্কুল এবং কলেজে যেটি শেখানো হয় সেটি হচ্ছে যে হইতে হইতে থেকে চেয়ে থাকলে সেটি অপাদান কারক হয়, সেটি অপাদান কারক হয় এবং স্থান অথবা সময় বুঝালে সময় বুঝালে সেটি অধিকরণ কারক হয়, অধিকরণ কারক হয়। এখানেই সবচেয়ে বড় ভুলটি করে থাকে, সেটা হচ্ছে যে হইতে থেকে চেয়ে থাকলে কি অপাদান কারক হবে, অথবা স্থান অথবা সময় থাকলেই কি অধিকরণ কারক হবে। এই বিষয়টি একটু দেখে নেওয়া যাক। সেটি হচ্ছে, আমি একটি উদাহরণ লিখছি, সেটি হচ্ছে যে বাড়ি থেকে নদী দেখা যায়, বাড়ি থেকে নদী দেখা যায়। লক্ষ্য করুন, এখানে যে বাড়ি, এই বাড়ির পরে এখানে কি রয়েছে? থেকে রয়েছে। তাহলে থেকে থাকলে কি হয়? অপাদান কারক হয়। কিন্তু এটি ভুল, কারণ বাড়ি থেকে নদী দেখা যায়, তার মানে বাড়িতে অবস্থান করে নদী দেখা যায়, তার মানে এখানে বাড়ি একটি অধিকরণ কারক, অধিকরণ কারক। আমি আরেকটি উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে গাছ থেকে গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে। লক্ষ্য করুন, এই যে গাছ থেকে পাতা পড়ে, এই গাছটা গাছটা এখানে কি এই পাতার একটা স্থান, কিন্তু স্থান হলেও কি এই গাছটা কি কী হবে, অধিকরণ কারক হবে? কখনোই না। কারণ গাছ থেকে পাতা পড়ে, তার মানে গাছ থেকে পাতাটা বিচ্যুতি হচ্ছে, যার কারণে এই গাছটা স্থান হওয়া সত্ত্বেও এটি কী হবে? এটি একটি অপাদান কারক হবে, অপাদান কারক হবে। তার মানে আমরা দেখলাম যে শুধু হইতে থেকে চেয়ে থাকলেই অপাদান কারক হবে না, অথবা স্থানকাল সময় থাকলেই অধিকরণ কারক হবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা এমন একটি ইজি টেকনিক শিখব, যে টেকনিকের মাধ্যমে খুব সহজেই আমরা অপাদান এবং অধিকরণ কারকটি নির্ণয় করতে পারবো। সেটি হচ্ছে, আপনারা মনে রাখবেন যে স্থান অথবা সময়, স্থান অথবা সময়ের সাথে যদি কর্তা ও কর্ম প্লাস অবস্থায় থাকে তাহলে সেটি হবে হচ্ছে অধিকরণ, অধিকরণ। আর স্থান ও সময়ের সাথে যদি কর্তা অথ ও কর্ম কি অবস্থা থাকে, এই যে মাইনাস অবস্থায় থাকে, তাহলে সেটি হবে অপাদান। যেমন লক্ষ্য করুন যে ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো। তাহলে লক্ষ্য করুন এই যে ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো, এখানে ঢাকা এবং গাইবান্ধা, এই যে ঢাকা এবং গাইবান্ধা এই দুটোই কিন্তু স্থান। কিন্তু আমরা দেখব যে ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো, কি পৌঁছলো? ট্রেন। এই ট্রেন হচ্ছে এই বাক্যের কর্তা। তাহলে লক্ষ্য করুন যে এই কর্তার সাথে এই যে ঢাকা এবং গাইবান্ধার সম্পর্কটা কি। দেখেন ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো, এই ট্রেনটি কি ঢাকায় আছে? নাই। তার মানে ঢাকা থেকে এখানে কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। তার মানে এখানে ঢাকাটা হবে অপাদান কারক। অনুরূপভাবে লক্ষ্য করুন ঢাকা থেকে ট্রেনটি গাইবান্ধা পৌঁছলো, তার মানে এই যে ট্রেনটি গাইবান্ধার সাথে কি অবস্থা আছে? প্লাস অবস্থা আছে, মানে গাইবান্ধায় সে আছে, কোন অবস্থায় আছে? প্লাস অবস্থায়, গাইবান্ধা থেকে মাইনাস হয়ে যায়নি। তার মানে গাইবান্ধা এখানে হবে অধিকরণ, অধিকরণ কারক হবে। আরেকটি উদাহরণ দেখে নেওয়া যাক, সেটি হচ্ছে যেমন গাছ থেকে গাছ থেকে পাতা পড়ে, গাছ থেকে পাতা পড়ে, আবার গাছে পাতা আছে, পাতা আছে। লক্ষ্য করুন গাছ থেকে পাতা পড়ে, তাহলে এই যে পাতাটি গাছ থেকে কোন অবস্থায় আছে? মাইনাস অবস্থায় আছে। কেন? গাছ থেকে পাতা পড়লে গাছে আর পাতাটি থাকে না, সেখান থেকে মাইনাস হয়ে যায়। এই মাইনাস অবস্থা থাকার কারণে এইখানে এই গাছটি কী হবে? অপাদানকারক হবে। অনুভব লক্ষ্য করুন গাছে পাতা আছে, তার মানে এই যে পাতা গাছের সাথে সম্পর্ক কি? প্লাসের, তার মানে এটি কী হবে? অধিকরণ কারক হবে। তার মানে আপনারা শুধু মনে রাখবেন যে যদি স্থান এবং সময়ের সাথে কর্তা অথবা কর্ম প্লাস অবস্থানে থাকে তাহলে সেটি হবে অধিকরণ, আর স্থান এবং সময়ের সাথে কর্তা এবং কর্ম যদি মাইনাস অবস্থায় থাকে তাহলে সেটি হবে অপাদানকারক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কয়েকটি উদাহরণের মাধ্যমে পুরো বিষয়টি ক্লিয়ার হওয়ার চেষ্টা করছি। সেটি হচ্ছে লক্ষ্য করুন দুধ থেকে দই হয়, তার মানে এই যে দুধ এবং দই, এই দুধ থেকে দই হয় মানে কি? দুধ থেকে দই উৎপন্ন হয়। দুধ থেকে দই উৎপন্ন হওয়ার পরে এই দুধ কি আর দুধ থাকে? অবশ্যই থাকে না, দই হয়ে যায়। তার মানে দুধ থেকে এখানে সম্পর্কটা কি বোঝাচ্ছে? মাইনাস বোঝাচ্ছে। যেহেতু মাইনাস বোঝাচ্ছে তার মানে এটি হবে অপাদানকারক, অপাদানকারক। অনুরূপভাবে লক্ষ্য করুন তিলে তৈল আছে, তার মানে তিলের সাথে তৈলটা কি অবস্থা আছে? প্লাস অবস্থায় আছে, তার মানে এটি কী হবে? এটি হবে অধিকরণ কারক, অধিকরণ কারক। অনুরূপভাবে লক্ষ্য করুন যে তিলে তৈল হয়, তাহলে তিলে তৈল হয়, তার মানে তিল থেকে তৈল উৎপন্ন হয়। উৎপন্ন হওয়ার পর কি এই তিলের সাথে তৈল কি প্লাস অবস্থা থাকে? অবশ্যই না। কোন অবস্থা থাকে? মাইনাস অবস্থায় থাকে। যেহেতু মাইনাস অবস্থা থাকে তার মানে এটি অবশ্যই কী হবে? অপাদান কারক হবে, অপাদান কারক। অনুরূপভাবে লক্ষ্য করুন পাপে বিরত হও, তার মানে পাপে বিরত হওয়ার মানে কি? পাপ থেকে কি মাইনাস হওয়া বোঝাচ্ছে। যেহেতু মাইনাস হওয়া বোঝাচ্ছে তার মানে এটি অবশ্যই অপাদান কারক হবে, অপাদান কারক। অনুরূপভাবে লক্ষ্য করুন বুধবার স্কুল বন্ধ, তার মানে বুধবার স্কুল বন্ধ, তার মানে বুধবারের সাথে স্কুল কি মাইনাস হয়ে যাচ্ছে? না, এখানে প্লাস অবস্থায় থাকতেছে, যার কারণে এটি কী হবে? অধিকরণ কারক হবে, অধিকরণ কারক। অনুরূপভাবে লক্ষ্য করুন বুধবার থেকে পরীক্ষা শুরু, এই যে বুধবার থেকে পরীক্ষা শুরু, তার মানে বুধবার থেকে কিন্তু পরীক্ষা কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। বুধবার, বৃহস্পতিবার, এইভাবে যত দিন যাবে বুধবার থেকে, অর্থাৎ বুধবার থেকে পরীক্ষাগুলো কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তার মানে এখানে সম্পর্ক বোঝাচ্ছে কি? মাইনাস সম্পর্ক। আর মাইনাস সম্পর্ক বোঝালে কী হয়? অপাদান কারক হয়। অর্থাৎ আপনারা এখানে শুধু মনে রাখবেন যে যদি স্থান এবং সময়ের সাথে কর্তা এবং কর্মের যদি কি বোঝায়? প্লাস বোঝায়, তাহলে সেটি হবে হচ্ছে অধিকরণ কারক। আর যদি কর্তা এবং কর্মের সাথে স্থান এবং সময় মাইনাস বোঝায় তাহলে অবশ্যই সেটি হবে অপাদান কারক। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।